ক্লাস 6, আকাশ ভরা সূর্য তারা চ্যাপ্টার আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আগের দিন আমরা পড়েছিলাম আলোকবর্ষ পর্যন্ত, আজকে শুরু করব নক্ষত্রমণ্ডল থেকে। দেখো, নক্ষত্রমণ্ডল কাকে বলবো? প্রথম প্রশ্ন এখান থেকে যেটা আসে সেটা হচ্ছে নক্ষত্রমণ্ডল কাকে বলে? একটু বোর্ডের দিকে দেখো, একটু বোর্ডের দিকে দেখো। আমি গোটা কতেক নক্ষত্রকে এঁকে দিলাম, দেখাচ্ছি নক্ষত্র। এরকম কিছু নক্ষত্রকে আমি দেখালাম। বোর্ডের দিকে দেখো, আমি কিছু নক্ষত্র দেখিয়েছি, সবকটা এক একটা নক্ষত্র, বুঝতে পারছো তো?
হুম।
হ্যাঁ, বোর্ডের দিকে দেখিয়েছি।
হ্যাঁ।
এবার বললাম এই নক্ষত্রগুলোকে যোগ করো, একটা লাইন টেনে রেখা টেনে যোগ করো। তাহলে কতগুলো নক্ষত্র আছে? মনে করো এটা একটা আকাশ, কাছাকাছি কতগুলো নক্ষত্র আছে?
সাতটা। সাতটা সাতটা।
যাই হোক, 7টা আছে। এবার বললাম এদেরকে একটা লাইন টেনে যোগ করো। দেখো আমি লাইন টানছি, এবার যোগ করি এদেরকে। দেখো লাইন টেনে যোগ করলাম, কিসের মতো দেখতে হলো?
জিজ্ঞাসা চিহ্ন।
জিজ্ঞাসা চিহ্নের মতো। এইরকমই কতগুলো নক্ষত্রকে যদি আমরা লাইন টেনে টেনে যোগ করি তাহলে একটা বিশেষ ধরনের নকশা তৈরি হয়। এখানে নকশাটা কেমন হলো?
জিজ্ঞাসা।
জিজ্ঞাসা চিহ্নের মতো। কখনো আবার নানান রকমের নকশা তৈরি হয়। এই নকশাকেই বলা হয় নক্ষত্রমণ্ডল। তাহলে কাকে বলবো নক্ষত্রমণ্ডল? কাছাকাছি অবস্থিত, ভালো করে বুঝে নাও, একদম সহজ। কাছাকাছি অবস্থিত নক্ষত্রগুলোকে কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে, কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে যে নকশা তৈরি হয় তাকে নক্ষত্রমণ্ডল বলে। বুঝতে পেরেছো? এই যে বিশেষ নকশাটা তৈরি হলো, এই নকশাটাকেই কি বলা হয়?
কাল্পনিক।
নক্ষত্রমণ্ডল। তো গোটা কতেক নক্ষত্রমণ্ডলের নাম বলো, কি কি নক্ষত্রমণ্ডলের নাম জানো? যেমন ধরো কালপুরুষ, আর কি নাম জানো? কালপুরুষ একটা নক্ষত্রমণ্ডল, আর বকমণ্ডল, ক্যাসিওপিয়া, সপ্তর্ষিমণ্ডল, এগুলো সব হচ্ছে এক একটা নক্ষত্রমণ্ডল। তাহলে কয়েকটা নক্ষত্রমণ্ডলের নাম লিখতে পারবে তো? সপ্তর্ষি বানান ভুল লিখে দিয়েছি, ঠিক করে করবেন, ভুল হয়ে গেছে। সপ্তর্ষি মণ্ডল। তাহলে যদি বলি কয়েকটা নক্ষত্রমণ্ডলের নাম লেখো, লিখতে পারবে? হ্যাঁ কি না বলো, লিখতে পারবে তো? দেখো ক্যাসিওপিয়া দেখতে হচ্ছে এম অক্ষরের মতো। ক্যাসিওপিয়া দেখতে কেমন? ক্যাসিওপিয়া হচ্ছে এম অক্ষরের মতো দেখতে হয়, এর মতো দেখতে। ক্যাসিওপিয়া কেমন দেখতে? এম এর মতো দেখতে। বকমণ্ডল দেখতে কেমন? ক্রস চিহ্নের মতো বা ক্রস চিহ্নের মতো, ক্রস চিহ্নের মতো। ক্রস চিহ্নটা কেমন হয়? এই রকম হয়, দেখতে হয় এরকম ক্রস চিহ্নের মতো। কালপুরুষ দেখতে কেমন হয়? শিকারী পুরুষ। কালপুরুষ কেমন দেখতে হয়? শিকারী পুরুষের মতো। আর সপ্তর্ষি মণ্ডল হয় তোমার জিজ্ঞাসা চিহ্নের মতো। তাহলে এখান থেকে যদি জিজ্ঞাসা করি কালপুরুষ কেমন দেখতে, একটা একটা প্রশ্ন হবে সব। কালপুরুষ কেমন দেখতে?
শিকারি পুরুষ।
শিকারি
কালপুরুষ হবে
শিকারি পুরুষ।
শিকারি শিকারি।
শিকারী পুরুষের মতো। তারপরে বকমণ্ডল কেমন দেখতে? ক্রস চিহ্নের মতো।
ক্রস
কেমন দেখতে?
ক্রস চিহ্নের।
ক্রস চিহ্নের মতো।
তাই তো? ক্রস চিহ্নটা দেখো ব্র্যাকেট দিয়ে দেখিয়ে দিয়েছি, ক্রস চিহ্নটা কেমন। তারপরে ক্যাসিওপিয়া কেমন দেখতে?
ক্যাসিওপিয়া এম এর মতো
এম এর মতো দেখতে। সপ্তর্ষি মণ্ডল কেমন দেখতে?
জিজ্ঞাসা চিহ্ন।
জিজ্ঞাসার চিহ্নের মতো। তাহলে এখান থেকে যদি কোশ্চেনগুলো জিজ্ঞাসা করি বলতে পারবে তো? তাহলে নক্ষত্রমণ্ডল কাকে বলবো? কাছাকাছি অবস্থিত
কাছাকাছি অবস্থিত নক্ষত্রগুলোকে কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে যে নকশা তৈরি হয় তাকে নক্ষত্র বলে।
নক্ষত্রগুলোকে কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে যে নকশা তৈরি হয় তাকেই আমরা বলবো নক্ষত্রমণ্ডল।
নক্ষত্রমণ্ডল।
আচ্ছা, এবার বলো তারারা আমি রাতের আকাশে দেখেছো তো? তারা দেখেছো রাতের আকাশে? তোমরা রাত্রিবেলা আকাশে তারা দেখেছো, তাই তো? তারাগুলো কেমন করে জ্বলে?
মিটমিট করে।
মিটমিট করে জ্বলে। কেন? এখান থেকে তাহলে পরের প্রশ্ন হবে তারাদের আলো মিটমিট করে কেন, বা তারাগুলো মিটিমিটি করে কেন? বুঝতে পেরেছো? তাহলে পরের প্রশ্ন এখান থেকে আমি কি দেবো তোমাদেরকে? তারাগুলো মিটমিট করে কেন? দেখো তারাগুলো হচ্ছে আমাদের থেকে অনেক দূরে আছে। আমাদের সব থেকে কাছের নক্ষত্রের নাম আগের দিন পড়েছিলাম সূর্য, যেটা প্রায় 15 কোটি কিলোমিটার দূরে রয়েছে। তারপরে সূর্যের পরে রয়েছে প্রক্সিমা সেন্টাউরি, 4.2 আলোকবর্ষ দূরে। তাহলে বাকি তারাগুলো আরো কত কত দূরে রয়েছে। তো অত দূর থেকে যখন তাদের আলো আসে, পৃথিবীতে এসে পৌঁছায় বায়ুমণ্ডল ভেদ করে, ওই বায়ুমণ্ডল ভেদ করার সময় তারাদের আলো কেঁপে যায়। বায়ুমণ্ডল ভেদ করে আসার সময়, পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে আসার সময় তারাদের আলো কেঁপে যায়, তাই তারাগুলোকে বা তাই তারারা মিটমিট করে। বুঝতে পারলে? তাই তারারা মিটমিট করে। তাহলে কি লিখবে উত্তর? পৃথিবী, প্রথমে লিখো তারাগুলো আমাদের থেকে অনেক দূরে রয়েছে। তারাগুলো পৃথিবী থেকে অনেক দূরে রয়েছে। বুঝতে পারলে? তারাগুলো পৃথিবী থেকে অনেক দূরে রয়েছে, তাই তারাদের আলো বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীতে আসার সময়, বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীতে আসার সময়
থেকে
কেঁপে যায়,
অনেক
তাই তারাগুলো মিটমিট করে। তাই তারাগুলো
দূরে
মিটমিট করে। লিখতে পারবে তো? তারাগুলো আমাদের থেকে অনেক অনেক দূরে রয়েছে, সেখান থেকে যখন তাদের আলো আসে তখন সেই আলো বায়ুমণ্ডল থেকে পেরিয়ে আসার সময় কেঁপে যায়, তাই তারাদের আলো মিটমিট করে। বুঝতে পারছো? আচ্ছা, দুটো তারাকে আমি বিশেষভাবে চিনিয়ে দিই তোমাদেরকে। একটা হচ্ছে ধ্রুব তারা, উত্তর আকাশে দেখা যায় সব থেকে উজ্জ্বল যে তারা সেটা হচ্ছে ধ্রুব তারা। আর দক্ষিণ গোলার্ধেরও একই রকমই একটা তারা আছে, উজ্জ্বল তারা, তার নাম হচ্ছে হ্যাডলি রকট্যান। দুটো তারার নাম কি কি বললাম?
একটা নাম ধ্রুব তারা।
একটা হচ্ছে ধ্রুব তারা, উত্তর গোলার্ধে ধ্রুব তারা লিখতে হবে। উত্তর গোলার্ধের উজ্জ্বল তারা হচ্ছে ধ্রুব তারা, উত্তর আকাশে দেখা যায় ধ্রুব তারা।
পৃথিবীতে
উত্তর গোলার্ধের
তে
উত্তর আকাশের সব থেকে উজ্জ্বল তারা হলো ধ্রুব তারা।
সবসময় কেঁপে যায়।
রাতের বেলা দেখবে, উত্তর দিকে দেখবে, আকাশের উত্তর দিকে দেখবে, সব থেকে উজ্জ্বল যে তারাটাকে দেখতে পাবে সেটাই হচ্ছে ধ্রুব তারা। বুঝতে পারলে? ওই আগেকার দিনে রাত্রিবেলায় ধ্রুব তারাকে দেখে দিক ঠিক করা হতো। যখন কম্পাস আবিষ্কার হয়নি তখন রাত্রিবেলা দিক কি করে ঠিক করব? দিনের বেলা কি দেখে দিক ঠিক করি? উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কি দেখে ঠিক করি? এটা উত্তর দিক, এটা পূর্ব দিক, কি করে ঠিক করি? দিনের বেলা কি দেখে ঠিক করি?
দুটো
সূর্যকে দেখে। সূর্য কোন আকাশে উঠে?
পূর্ব।
পূর্ব আকাশে। তাই যে আকাশে সূর্যকে উঠতে দেখবো সেটা পূর্ব দিক হয়ে যাবে, তার পেছন দিকটা হয়ে যাবে পশ্চিম দিক। তাহলে সূর্যের দিকে মুখ করে দাঁড়ালে বাঁ দিকটা হয়ে যাবে উত্তর দিক আর ডান দিকটা হয়ে যাবে দক্ষিণ দিক। কিন্তু রাত্রেবেলা কি করব? রাত্রেবেলা তো সূর্য দেখতে পাবো না, তাহলে রাত্রেবেলা কি করে দিক ঠিক করব?
তারা দেখে।
এই ধ্রুব তারাকে দেখে, না সব তারাকে নয়, ধ্রুব তারাকে দেখে। সব থেকে উজ্জ্বল তারাটা হয়ে যাবে ধ্রুব তারা। ধ্রুব তারার দিকে মুখ করে নেব, সেটা উত্তর দিক হয়ে গেল। তাহলে পেছনের দিকটা হয়ে যাবে দক্ষিণ দিক, বাঁ দিকটা হয়ে যাবে পশ্চিম দিক, আর ডান দিকটা হয়ে যাবে তখন পূর্ব দিক। বুঝতে পারলে? তাহলে রাত্রিবেলায় ধ্রুব তারাকে দেখে দিক ঠিক করা হয়। তাহলে এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, কোশ্চেন এসে যায়, সেটা হচ্ছে প্রাচীনকালে রাত্রিবেলা কি দেখে দিক নির্ণয় করা হতো? কি দেখে বা কিভাবে বা কি দেখে দিক নির্ণয় করা হতো? কি দেখে করা হতো প্রাচীনকালে? কি দেখে দিক নির্ণয় করা হতো? ধ্রুব তারা দেখে। লিখতে পারবে তো? ভেরি গুড, পেরে যাবে তোমরা। তাহলে রাত্রিবেলা কি দেখে আমরা দিক নির্ণয় করতাম? ধ্রুব তারা দেখে।
বা দিক নির্ণয় করে।
এবার আমরা পড়ব সৌর পরিবার বা সূর্যের পরিবার বা সৌরজগৎ। হয়েছে এই পর্যন্ত? হয়ে গেছে আশা করি। এবার বলো সূর্যের বয়স কত? সূর্য কতদিন আগে সৃষ্টি হয়েছিল? আজ থেকে কতদিন আগে সূর্য সৃষ্টি হয়েছিল? প্রায় 460 কোটি বছর আগে। বুঝতে পারলে? সূর্যের বয়স কত? কি বললাম?
স্যার শেষেরটা হয়নি।
প্রায় 60 কোটি বছর।
স্যার শেষেরটা হয়নি।
460 কোটি বছর। সূর্যের বয়স কত? কি লিখবে উত্তর? প্রায় 460 কোটি বছর। তাহলে কতদিন আগে সূর্য সৃষ্টি হয়েছিল? 460 কোটি বছর আগে সূর্যের সৃষ্টি হয়েছিল। বেশ, সূর্য কি দিয়ে তৈরি? পরের প্রশ্ন যদি করি, সূর্য কি দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি সূর্য? দুটো গ্যাস দিয়ে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে হিলিয়াম। কি দিয়ে তৈরি হলো? হাইড্রোজেন ও হিলিয়াম
থেকে
গ্যাস দিয়ে।
প্রায়
বুঝতে পারলে? সূর্য কি দিয়ে তৈরি? হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাস দিয়ে। এখন যদি বলি সূর্য কি, সূর্য কি বলো, সূর্য কি লিখবে উত্তর? সূর্য কি? সূর্য একটা মাঝারি আকৃতির হলুদ রঙের নক্ষত্র। সূর্য একটা মাঝারি আকৃতির হলুদ রঙের নক্ষত্র। মাঝারি আকৃতির বলতে অন্যান্য নক্ষত্রের মতো খুব বড় নয়, আবার খুব ছোটও নয়। হলুদ রঙের বলতে সূর্যের উষ্ণতা তাহলে অন্যান্য নক্ষত্রের তুলনায় বা সাদা ও তোমার ব্লু রঙের যে নক্ষত্র ছিল, নীল রঙের যে নক্ষত্র ছিল, তার থেকে উষ্ণতা কম হবে। আমরা আগের দিন পড়েছি এগুলো। তাহলে সূর্য কি, কি উত্তর লিখবে? সূর্য একটি মাঝারি আকৃতির হলুদ রঙের নক্ষত্র। লিখতে পারবে তো? সূর্য কি? সূর্য একটা মাঝারি আকৃতির হলুদ রঙের নক্ষত্র। Very good. এবার দেখো, এবার আমরা পড়ব সৌর পরিবার বা সৌরজগৎ। কাকে বলবো সৌরজগৎ? সৌর জগৎ কাকে বলে? সৌর পরিবার বা সৌরজগৎ কাকে বলে? ভালো করে শোনো। সূর্যের কটা গ্রহ আছে? সূর্যের কটা গ্রহ? 8টা গ্রহ। তাহলে সূর্য হলো, সূর্য চারদিকে 8টা গ্রহ ঘুরছে, সেই 8টা গ্রহ, গ্রহদের আবার উপগ্রহ আছে, বোঝা গেল? ধূমকেতু আছে, অন্যান্য মহাজাগতিক বস্তু আছে। এই সব কিছু নিয়েই হলো সৌর পরিবার বা সৌরজগৎ। তাহলে সূর্য ও সূর্যকে পরিক্রমণকারী কি লিখবো বলো? সূর্য ও সূর্যকে পরিক্রমণকারী গ্রহ, উপগ্রহ, ধূমকেতু নিয়েই হলো সৌর পরিবার বা সৌরজগৎ।
সূর্য একটি মাঝারি।
সূর্য ও সূর্যকে পরিক্রমণকারী গ্রহ, উপগ্রহ, ধূমকেতু এগুলো নিয়েই হলো সৌর পরিবার। গ্রহাণুপুঞ্জ এগুলো সবই সৌর পরিবারের অন্তর্গত। বুঝতে পেরেছ? বেশ, এবার দেখো, এবার আমরা সূর্য সম্পর্কে কিছু কথা জানবো। বোর্ডের দিকে দেখো, আশা করি এগুলো হয়ে গেছে তোমাদের, অসুবিধা কিছু নেই। দেখো বোর্ডের দিকে ভালো করে মন দিয়ে দেখো। মনে করো এটা সূর্য, সূর্যের সব থেকে বাইরের যে স্তর তার নাম হচ্ছে করোনা। বুঝতে পারছো কি বললাম? সূর্যের বাইরের স্তরের নাম হচ্ছে করোনা, আর ভেতরের অংশটার নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। ভেতরের অংশটার নাম কি?
কেন্দ্রমণ্ডল।
কেন্দ্রমণ্ডল। বাইরের অংশটার নাম কি? করোনা। বাইরের উষ্ণতা হচ্ছে 6000 ডিগ্রি সেন্টিগ্রেড, আর কেন্দ্রমণ্ডলের উষ্ণতা কত হবে? 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড।
1.5
তাহলে ভেতরের উষ্ণতা কত বেশি দেখো। হাইড্রোজেন গ্যাস অনবরত নিউক্লিয় বিভাজনের মাধ্যমে হিলিয়ামে পরিণত হচ্ছে। এই পরিণত হওয়ার সময় প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়, সেই শক্তিটাই হলো সূর্যের তাপ ও আলোক শক্তি। বুঝতে পারলে? তাহলে সূর্যের বাইরের স্তরের নাম কি? বোর্ড দেখে দেখে বলো, সূর্যের বাইরের স্তরের নাম কি?
করোনা।
করোনা। প্রশ্ন লিখে ফেলতে পারবে তোমরা, নিজেরই উত্তর লিখতে পারবে। সূর্যের ভেতরের স্তরের নাম কি?
সূর্যের ভেতরে কেন্দ্রমণ্ডল।
কেন্দ্রমণ্ডল। পরের প্রশ্ন এখান থেকে হবে, সূর্যের বাইরের স্তরের উষ্ণতা কত? দেখো কত বাইরের স্তরের উষ্ণতা? 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে প্রশ্ন এখান থেকে করি, সূর্যের বাইরের স্তরের নাম কি? বাইরের স্তরের নাম কি? কি হবে? সূর্যের ভেতরের স্তরের
সৌরজগৎ কাকে
নাম কি?
বলে?
সূর্যের, লিখতে পারবে তো এগুলো? বাইরের অংশের উষ্ণতা কত? বাইরের অংশের
সূর্যের বাইরে উষ্ণতা
উষ্ণতা কত?
অগণ্য।
তারপরে সূর্যের ভেতরের অংশে উষ্ণতা কত? সূর্যের
হয়নি।
কেন্দ্রমণ্ডলের
পরের দিন।
উষ্ণতা কত? বলো, এই প্রশ্নগুলোর উত্তর বলো। সূর্যের বাইরের স্তরের নাম কি? কি লিখবে? সূর্যের বাইরের স্তরের নাম কি হবে?
করোনা।
করোনা, তাই তো? বেশ, সূর্যের ভেতরের স্তরের নাম কি হবে?
কেন্দ্রমণ্ডল।
কেন্দ্রমণ্ডল। তারপরে সূর্যের বাইরের অংশের উষ্ণতা কত? কি উত্তর হবে?
6000 degree Celsius.
6000 degree Centigrade. সূর্যের কেন্দ্রমণ্ডলের উষ্ণতা কত? কি লিখবে?
1.5 কোটি দশমিক সেন্টিগ্রেড।
1.5 কোটি Degree centigrade.
Degree centigrade.
ডিগ্রির চিহ্ন, ডিগ্রি সেন্টিগ্রেড। এবার বলো, এই যে উষ্ণতা বা যে আলোক শক্তিটা সূর্য থেকে বিকিরিত হচ্ছে, সবটা কি পৃথিবীতে আসে?
না।
সূর্যের আলোক শক্তি সবটা বা তাপ শক্তি সবটা পৃথিবীতে, তাপ শক্তি সবটা পৃথিবীতে আসে না।
আসেন।
সূর্যের তাপের 200 কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে আসে, বুঝতে পারলে? সূর্যের তাপের কত অংশ পৃথিবীতে আসে? কি উত্তর লিখবে? 200 কোটি ভাগের এক ভাগ। বুঝতে পারছো কত কম অংশ আসে? সূর্যের তাপের কত অংশ আমাদের পৃথিবীতে আসে? 200 কোটি ভাগের এক ভাগ আসে। ক্লিয়ার হয়েছে? সূর্যের তাপের কত অংশ আমাদের পৃথিবীতে আসে? 200 কোটি ভাগের মাত্র এক ভাগ।
কোটি ভাগে এক ভাগ।
আরো কিছু ইন্টারেস্টিং তথ্য দেখো, সূর্যের সব জায়গার উষ্ণতা সমান নয়। এই যে অংশটা দেখছো না, এদিকে ভালো করে দেখো বোর্ডের দিকে, সূর্যের সব জায়গার উষ্ণতা কিন্তু সমান নয়। কোনো কোনো অংশের উষ্ণতা একটু কম, সেই জায়গাগুলোকে আমরা কালো রঙের দেখি। কিছু কিছু জায়গার উষ্ণতা একটু কম কম থাকে, বুঝতে পারছো? বোর্ডের দিকে দেখো, এই জায়গাগুলো উষ্ণতা কম, তাই এগুলোকে কালো রঙের দেখায়। একে আমরা বলি সৌর, বোঝা যাচ্ছে কি?
হ্যাঁ।
হ্যাঁ, কি লিখছি বলো?
হ্যাঁ। সৌর বল।
বোঝা যাবে না, এই কালারটা নষ্ট হয়ে গেছে, কালি শেষ হয়ে গেছে। এগুলোকে বলি সৌর
সৌর
কলঙ্ক।
কলঙ্ক।
তাহলে সৌর কলঙ্ক কাকে বলবো? সূর্যের কোনো কোনো অংশের উষ্ণতা কিছুটা কম থাকায় কালো রঙের দেখায়, একে সৌর কলঙ্ক বলে।
সূর্যের কোনো কোনো অংশের উষ্ণতা কিছুটা কম থাকায় কালো রঙের দেখায়, একে সৌর কলঙ্ক বলে।
ভেরি গুড, একেই সৌর কলঙ্ক বলে। ক্লিয়ার হয়েছে? বেশ, আমাদের তো কখনোই সূর্যের দিকে তাকানো উচিত নয়, বুঝতে পারলে?
সূর্যের
খালি চোখে কখনোই সূর্যের দিকে তাকাবে না। কেন? তাকালে কি অসুবিধা হবে? আমাদের চোখের রেটিনা পড়ে যেতে পারে, তাহলে আমাদের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যেতে পারে।
চোখ খারাপ।
কখনোই খালি চোখে সূর্যের দিকে তাকাবে না, বুঝতে পেরেছো? রেটিনা পড়ে যেতে পারে, রেটিনা নষ্ট হতে পারে, দৃষ্টিশক্তি কমে যেতে পারে। ক্লিয়ার হয়েছে? আজকে আমরা এই পর্যন্ত পড়লাম। তাহলে সৌর কলঙ্ক কি লিখতে পারবে তো? প্রশ্নটা লিখে রাখো, সৌর কলঙ্ক কি? উত্তরটা ঘরে কমপ্লিট করবে।
স্যার ওই সূর্যের ওই অংশটা একটু
সৌর কলঙ্ক কি ওটা ঘরে লিখবে, লিখতে পারবে তো? সৌর কলঙ্ক কি, কি বললাম?
সূর্যের কোনো কোনো অংশ অংশের উষ্ণতা কম কম থাকায় কালো রঙের দেখায়, একে সৌর কলঙ্ক বলে।
কোন অংশের উষ্ণতা কিছুটা কম থাকায় কালো রঙের দেখায়, একে সৌর কলঙ্ক বলে। Very good. আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখেই নি শেষ করবো চ্যাপ্টারটা, সেটা হচ্ছে সৌরঝড়। সৌর ঝড় দেখো কখনো কখনো কি হয়েছে বললাম না, হাইড্রোজেন হিলিয়ামে পরিণত হচ্ছে, নিউক্লিয় বিভাজন ঘটছে, ফলে তাপ নির্গত হচ্ছে।
ঝড়।
ওই সময় কখনো কখনো বিস্ফোরণ ঘটে, বুঝতে পারছো? সূর্যের বাইরের অংশে যদি বিস্ফোরণ ঘটে, করোনা অংশে যদি বিস্ফোরণ ঘটে, তাহলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি সব ছড়িয়ে পড়ে। এই ঘটনাকেই বলা হয় সৌর ঝড়। কি বললাম? সূর্যের বাইরের অংশে যদি বিস্ফোরণ হয় তাহলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, রশ্মি, গ্যাস ছড়িয়ে পড়ে, এটাই হলো সৌরঝড়। মোটামুটিভাবে 11 বছর ছাড়া ছাড়া শক্তিশালী সৌরঝড়ের সৃষ্টি হয়। আর এই সৌরঝড় যদি ঘটে তাহলে আমাদের উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়, বুঝতে পারলে? স্যাটেলাইট ঠিকঠাকভাবে কাজ করে না। ক্লিয়ার হয়েছে? সূর্যের বাইরের অংশে যদি বিস্ফোরণ ঘটে তাহলে আয়নিত কণা, গ্যাস, রশ্মি সব ছড়িয়ে পড়ে, তখন সেই ঘটনাটাকে আমরা বলি সৌরঝড়। 11 বছর ছাড়া ছাড়া ঘটে থাকে।
যখন সৌরঝড়ের সৃষ্টি হয় তখন উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা এবং উপগ্রহের কার্যক্ষমতা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়।
স্যার, ওই পেনটা একটু বইটা দিয়ে দেন, দিয়ে দিন।
ঠিক আছে, বোঝা গেল? ক্লাস এখানেই শেষ করলাম আজকে। পরের দিনের পড়া বুঝতে পেরে গেছো তো? কমপ্লিট করে নিয়ে আসবে। শেষ।